সোমবার সাত সকালে তেলিয়ামুড়া মহকুমার অন্তর্গত মুঙ্গিয়াকামী থানার উনচল্লিশ মাইল এলাকায় বাসের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হল তেরো বছর বয়সী স্কুল ছাত্রীর। আহত আরো দুইজন। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য এলাকায়। জানা গেছে, বাস গাড়িটি আগরতলার দিক থেকে বহির্রাজ্যের উদ্দেশ্যে যাচ্ছিল। উনচল্লিশ মাইল এলাকায় আসতে নিয়ন্ত্রণ হারিয়ে মূল রাস্তা থেকে দূরে সরে যায় এবং সেই সময় এক ছাত্রী গাড়ির চাকার তলায় পিষ্ট হয়। ঘটনার খবর পেয়ে তেলিয়ামুড়া থেকে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে ছুটে গেলেও গাড়ির চাকার নিচে আটকে থাকা মেয়েটিকে উদ্ধার করতে পারছিল না। একটা সময়ের পর ড্রজারের মাধ্যমে মেয়েটিকে উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। অনুমান করা হচ্ছে চালকের অসাবধানতার ফলে এই দুর্ঘটনা ঘটেছে।
কল পাইছি তো মুঙ্গিয়াকামী পিএস থেকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। ও যথাসময় অনুসারে আমরা ওখানে গেছি, গিয়া দেখি শেরওয়ালি গাড়ি নিচে একটা লোক আটকে গেছে। অনেকক্ষণ আমরা প্রচেষ্টা চেষ্টা করছি বাইর করার, কিন্তু মাটি কইরা কিন্তু বাইর করা গেছে না। পরে ডজার গিয়া আলগে দিছে, পরে আমরা ভিতর থেকে টাইনা নিয়ে আইছি, আইনা তেলিয়ামুড়া হসপিটালে দিয়ে গেছি।
কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
এটা উনচল্লিশ মাইল।